আপনাকে আমরা শেষ সময় দিচ্ছি, আপনাকে আত্মসমর্পণ করতে হবে।
আজকের পর্বে এমন একজন মানুষের জীবনী তুলে ধরব যিনি খালেদা জিয়া সরকারের সময় দেশের জঙ্গি দমনে ব্যাপক ভূমিকা পালন করেন। হ্যাঁ, এই মানুষটার নাম হচ্ছে শহীদ কর্নেল গুলজার উদ্দিন আহমেদ। শহীদ colonel Gulzar Uddin Ahmed Rapid Action Battalion গোয়েন্দা বিভাগের ইন্টেলিজেন্স উইংস প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন। অবশেষে তিনি বিডিআর এর সেক্টর কমান্ডার সিলেট পদে দায়িত্ব পালন করেছিলেন। শহীদ গুলজারের জন্ম ও প্রাথমিক জীবন। উনিশশো চৌষট্টি সালের একুশ মার্চ ব্রাহ্মণবাড়িয়া জেলায় জন্মগ্রহণ করেন। উনিশশো তিরাশি সালের তেইশ ডিসেম্বর পদাতিক রেজিমেন্টে কমিশন লাভ করেন। চাকরি জীবনে তিনি দুই লাখ তিরাশি হাজার চারশো চুয়াল্লিশ ইস্ট বেঙ্গল, নবম বীর ছয়ষট্টি পদাতিক ডিভিশন, বিএমএ, এনসিওস একাডেমি ও সেনা সদর এম ও পরিদপ্তরের বিভিন্ন নিযুক্তিতে দায়িত্ব পালন করেন। কম্বোডিয়া জাতিসংঘ অন্তর্বর্তীকালীন সহায়তা মিশনে সামরিক পর্যবেক্ষক এবং সিয়েরা লিওনে জাতিসংঘ সহায়তা মিশনে দায়িত্ব পালন করেন। ব্যক্তিগত জীবন। তার স্ত্রী ফাতেমা সুলতানা এবং দুই কন্যা জাহিন তাসনিয়া ও লামিয়া সাইয়ারা। কর্নেল গুলজারের কর্মজীবন। ছাব্বিশ মার্চ দু হাজার চার সালে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব প্রতিষ্ঠিত হলে কর্নেল গুলজার আহমেদকে বাংলাদেশ সেনাবাহিনী থেকে র্যাব তিন বিভাগের কমান্ডিং অফিসার পদে নিযুক্ত করা হয়। দু হাজার পাঁচ সালে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের গোয়েন্দা বিভাগ গঠন করা হয় এবং প্রথম গোয়েন্দা বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন কর্নেল গুলজার আহমেদ। দু হাজার ছয় সালে তাকে কর্নেল পদে উন্নতি করা হয় এবং বাংলাদেশ রাইফেলস বিডিআর স্থানান্তর করা হয়, যা বর্তমানে বর্ডার গার্ড বাংলাদেশ নামে পরিচিত। পরে তাকে অতিরিক্ত মহাপরিচালক হিসেবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে স্থানান্তর করা হয়। দু হাজার নয় সালের জানুয়ারিতে তাকে বাংলাদেশ রাইফেলসের বর্তমানে Border Guard Bangladesh Sylhet sector commander হিসেবে নিযুক্ত করা হয়। উল্লেখযোগ্য কাজ। আন্তর্জাতিক মিডিয়া জঙ্গি দমনে যার অপরিসীম দক্ষতা প্রশংসা করেছিল তিনি হচ্ছেন কর্নেল গুলজার আহমেদ। দু হাজার পাঁচ সালের ফেব্রুয়ারিতে এসে জেএমবি উত্তরাঞ্চলের বিভিন্ন স্থানে ব্র্যাক ও গ্রামীণ ব্যাংকে ডাকাতি শুরু করে। এ নিয়ে দেশে বিদেশের চাপের মুখে তৎকালীন সরকারের দু হাজার পাঁচ সালের তেইশ ফেব্রুয়ারি জেএমবি ও জেএমবি কে নিষিদ্ধ ঘোষণা করে। জেএমবি সাড়ে চার বছরে সেপ্টেম্বর দু হাজার এক থেকে ডিসেম্বর দু হাজার পাঁচ দেশে ছাব্বিশটি হামলা চালায়। এসব ঘটনায় তিয়াত্তর জন নিহত এবং প্রায় আটশো জন আহত হন। একই সময়কালে হরকাতুল জিহাদও হুজি বি বেশ কয়েকটি নাশকতামূলক হামলা চালায়। সব মিলিয়ে তখন দেশে এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। দু হাজার ছয় সালের দুই মার্চ সিলেটে সপরিবারে গ্রেপ্তার হন শায়েখ আব্দুর রহমান। এর আগে পরে বাংলা ভাই সহ জেএমবির তখন শীর্ষ পর্যায়ের প্রায় সব নেতা ধরা পড়েন। শহীদ কর্নেল গুলজার উদ্দিন আহমেদ এই অপারেশনের নেতৃত্বে ছিলেন। দু হাজার আট এর নভেম্বরের দিকে তার নেতৃত্বের প্রচুর পরিমাণ জেএমবির গ্রেনেড বিস্ফোরক ও নাইট্রিক অ্যাসিড ও অন্যান্য অস্ত্রশস্ত্র সহ জঙ্গিরা ধরা পড়ে।
তার পরিচালিত অপারেশন সূর্য দিঘলবাড়ি আজও সারা বিশ্বের ফোর্সগুলোর কাছে এক অনুকরণীয় অপারেশন। জঙ্গিবাদের বিরুদ্ধে তার বীরত্বপূর্ণ ভূমিকার জন্য জনগণের মাঝে তিনি জাতীয় বীর হিসাবে পরিচিতি পান। বাংলা ভাইকে আটক করার সময় সন্তান সম্ভবা স্ত্রী যখন ফোন দিয়ে জানায় এত ঝুঁকি নিয়ে কাজ করার দরকার কি, রাগ ঝেড়ে স্ত্রীকে বলেছিল, তোমার তো সাহস কম না, তুমি আমাকে নিষেধ করছো আমার দেশের মানুষকে বাঁচাতে, তোমাদের জন্য আল্লাহ আছে, আমার জন্য আছেন, ভাগ্যে যা আছে তাই হবে, ফোন রাখো। মৃত্যু। হাসিনা সরকারের মদতে সৃষ্ট দু হাজার নয় এর বিডিআর বিদ্রোহে তার মৃত্যু হয়। তিনি পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার নয় সালে বাংলাদেশ রাইফেলসের সকল সেক্টর কমান্ডারদের বার্ষিক সমাবেশে যোগদানকালে বাংলাদেশ রাইফেলস বিদ্রোহে নিহত হন। বিদ্রোহের অনেকদিন পর তার লাশ পাওয়া যায়। তিনি মাত্র দশ দিন আগে বিডিআর এ যোগদান করেছিলেন। রহস্যজনকভাবে বিডিআর বিদ্রোহের ঠিক দশ দিন আগে তাকে বিডিআর এ স্থানান্তর করা হয়। সুতরাং তার সাথে সৈনিকদের কোনো লেনদেন ছিল না। অথচ তার লাশটাই সবচেয়ে বেশি বিকৃত অবস্থায় পাওয়া যায় হত্যাকাণ্ডের এগারো দিন পর। কেন এবং তার কি রহস্য তা আজ পর্যন্ত ধোঁয়াশার মধ্যে রয়েছে। তার সন্তান তার প্রিয় বাবার লাশটি নিশ্চিত করে। মৃত্যুর পূর্বে হেডকোয়ার্টারকে বলেছিল, হ্যালো হেডকোয়ার্টার, আমি কর্নেল গুলজার বলছি, দুইটা ফোর্স পাঠান প্লিজ, ওরা বিচ্ছিন্ন অবস্থায় আছে। চল্লিশ মিনিট পর শেষ কথা বলেছিলেন, অনেক অফিসারের লাশ মেঝেতে পড়ে আছে, আপনারা কি আসবেন না আমাদের বাঁচাতে? ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই ভূমিতে অনেক সেনা অফিসার তৈরি হচ্ছে এবং হবে, কিন্তু একটা গুলজারের তৈরি হবে না। গুলজার গুলজারি। কর্নেল গুলজার উদ্দিন আহমেদ এভাবেই নিজের জীবন দিয়ে যান। এই আত্মত্যাগের উত্তম বিনিময় হিসেবে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক, আমিন। বন্ধুগণ, এটাই ছিল শহীদ কর্নেল গুলজার উদ্দিন আহমেদের সংক্ষিপ্ত জীবনী। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এমন বিশিষ্ট ব্যক্তিদের জীবনী সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।